কাম, ক্রোধ আর লোভ, এই তিনটি হচ্ছে নরকের দ্বার। অতএব এই তিনটি পরিত্যাগ করুন। ভগবান বলছেন এই তিনটি পরিত্যাগ করবে। তাই যিনি শুদ্ধতার সঙ্গে শান্তি শৃঙ্খলার সঙ্গে বেঁচে থাকতে চাইবেন, ওনাদের এই নরকের তিনটি দরজা মানে দ্বার পরিত্যাগ করতে হবে। কি কি? কাম মানে কামনা বাসনা। কামনা বাসনা অতিরিক্ত হওয়ার জন্য কি হয়, সেইটা যখন আমরা পাই না তখন ক্রোধ হয়। যে কারণে পাইনি সে কারণের ওপর আমাদের কি হয়, ক্রোধ হয়ে যায়। আমরা যেটা চাইলাম সেটা আমরা যখন পেলাম না তখন ক্রোধ হয়ে যায়। এবং কামনা বাসনাকে চরিতার্থ করার জন্যে আমাদের কি হয়, লোভ হয়ে যায়। তাই আমরা যে কামনা বাসনা করি, আমরা যদি সেটাকে পরিত্যাগ করি তবে আমাদের ক্রোধও আসবে না এবং লোভও আসবে না। তাই কামনা বাসনা এবং ক্রোধ এবং লোভ এই তিনটিকে পরিত্যাগ করতে হবে। তাহলে আমাদের এখানে যে প্রশ্ন যে নরকের দ্বার কি কি, নরকের দ্বার হচ্ছে তিনটি, সেটা হচ্ছে কাম, ক্রোধ, লোভ, এই তিনটি। এখানে আসরিক জীবনের কিভাবে শুরু হয় তার বর্ণনা করা হয়েছে। মানুষ কাম উপভোগ করবার চেষ্টা করে এবং তার অতৃপ্তিতে তার চিত্তে ক্রোধ ও লোভের উদয় হয়। সুস্থ মস্তিষ্ক সম্পন্ন যে মানুষ আসরিক জীবনে অধপতিত হতে না চায়, তাকে অবশ্যই এই তিনটি শত্রুর সঙ্গ বর্জন করতে হবে। এই তিনটি শত্রু আত্মাকে এমনভাবে হত্যা করে যার ফলে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার আর কোনো সম্ভাবনাই থাকে না। কি বলা হয়েছে? এই তিনটি শত্রু মানে কাম, ক্রোধ আর লোভ, এই তিনটি শত্রু আত্মাকে এমনভাবে হত্যা করে যে যার ফলে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার আর কোনো সম্ভাবনাই থাকে না। জড়জগতের বন্ধন মানে এই বাড়ি ঘর, জমি জায়গা, টাকা পয়সা, এই ধন দৌলত, ছেলে মেয়ে, এই সব বিভিন্ন জিনিস যেগুলো আমাদের আছে, এইগুলোর কথা বলা হয়েছে। এগুলোর মধ্যে যখন আমরা বন্ধ হয়ে থাকি তখন আমরা ভগবত সেবা করতে পারি না। তার দরুন কি হয়? আত্মাটার উদ্ধার হয় না। কি হয়? আত্মাটা নরকে চলে যায়। তাই এটা নরকের দ্বার, কাম, ক্রোধ আর লোভ। তাই আমাদের প্রত্যেককে কি করতে হবে? এই কাম, ক্রোধ আর লোভ ত্যাগ করতে হবে। হরিবল, হরে কৃষ্ণ, JAY PRABHU, জয়।